নমস্কার বন্ধুরা, আমি সরস্বতী আবারও হাজির হয়েছি নতুন ব্লগ নিয়ে। আজকে আমি বানাবো খুবই সুস্বাদু নরম তুলতুলে রাঙালুর গোকুল পিঠে। তো দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম রাঙালু। এটা আমি প্রথমে ভালো করে ধুয়ে নেব, নিয়ে সেদ্ধ বসাবো, তারপর আমি আবার ফিরে আসছি। তো দেখুন, রাঙালুগুলো ভালো করে সেদ্ধ করে আমি জলটা ঝরিয়ে রেখেছিলাম। এবার আমি খোলাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো দেখুন, রাঙালুগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। এবার আমি একটু হাত দিয়ে মেখে নিচ্ছি। তো দেখুন, ভালো করে রাঙালুটা মেখে নিয়েছি গোকুল পিঠের জন্য। এবার আমি এর মধ্যে একটু ময়দা মিশাচ্ছি। ময়দা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো দেখুন, আমি হাফ বাটি ময়দা দিয়ে আমি 500 গ্রাম রাঙালু ভালো করে মেখে নিয়েছি। এবারে আমি একটা নারকেলের পুর বানিয়ে নেব। তো বন্ধুরা, নারকেলটা আমি আগে থেকে কুড়িয়ে রেখে দিয়েছি, না তো ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো দেখুন, আমি এখানে একটা গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি ননস্টিক। আমি এর মধ্যে নারকেলের পুরটা বানিয়ে নেব। তো দেখুন, নারকেলটা আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখুন, পুরটা বানানোর জন্য আমি এখানে 100 গ্রাম চিনি নিয়ে নিয়েছি। দেখুন, এখানটা একটু নারকেলটা ভাজা ভাজা হয়েই গেছে, দেখতেই পাচ্ছেন। সাদা ছিল, একটু লালচে ধরনের হয়েছে। আমি এর মধ্যে এবারে 5 টাকা দামের 2 প্যাকেট গুঁড়ো দুধ মিশিয়ে দেব, তাহলে পুরটা আরো ভালো সুস্বাদু খেতে হবে।
গুঁড়ো দুধটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি নারকেলের পুরটার মধ্যে। এবার আমি এটা নামিয়ে নেব। দিয়ে আমি একটু ঠান্ডা করতে দেব। তো দেখুন, রাঙালু আর ময়দার যে ডোটা আমি বানিয়ে রেখেছিলাম, আমি একটু তেল হাত করে ছোট ছোট করে ডো কেটে নিচ্ছি। নিয়ে এরকম একটু খড়ি মতো করে পুরটা ভরে নেব নারকেলের। এটা আপনি যেমন চাইবেন তেমন আকারে গড়তে পারেন। আমি একটু গোল গোল করে গড়ে নিচ্ছি। তবে আমি সমস্ত পিঠেগুলোকে গড়ে নেব প্রথমে। তো দেখুন কত সুন্দর লাগছে দেখতে, এটা ভাজলে আরো সুন্দর লাগবে। তো দেখুন সমস্ত গোকুল পিঠেগুলো আমার গড়া হয়ে গেছে, এটাই লাস্ট ছিল। তো দেখুন সমস্ত গোকুল পিঠেগুলো আমার সমস্ত গড়া হয়ে গেছে। এবার আমি এদিকে একটা গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, তেলটা গরম করতে দিয়ে দেবো। তো দেখুন সাদা তেলটা দিয়ে দিচ্ছি আমি। আপনারা চাইলে এটা ঘি ও সাদা তেল দিয়ে ভাজতে পারেন, আমি শুধু সাদা তেলেই ভাজছি। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এবার আমি গোকুল পিঠেগুলো ছাড়ছি ভাজার জন্য। দেখুন কত সুন্দর লাগছে।
আপনারা দেখেছেন হয়তো অনেক রেসিপিতে গোকুল পিঠে কেমন বানাচ্ছে। আমি গোকুল পিঠা এইভাবে বানিয়েছি, আপনারা এটা ফলো করে একবার বাড়িতে বানিয়ে ফেলুন, দেখুন কেমন লাগে।
হ্যাঁ, কোথায় কাজে গেছিলি? কি কাজ করতে?
তো দেখুন গোকুল পিঠেটা এদিকে আমি ভাজতে দিয়ে দিয়েছি, আর এদিকে আমি চিনি শিরাটা করার জন্য একটা ডেচকি বসিয়ে দিয়েছি।
ওখানে সব গেছিল?
এখানে আমার 150 গ্রাম চিনি আছে,
কি কি?
দিয়ে দিচ্ছি আধ বাটি মতো জল। তো দেখুন চিনিটা যাতে না তলায় বসে, একটু নাড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। ঠিক আছে, দেখি আমার কালকে ফোন করবো।
তো দেখুন চিনি শিরাটা একদম কিন্তু পাতলা থাকলে চলবে না, একটু ঘন করতে হবে। তো দেখুন ঘনই হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন অনেকটাই ঘন হয়েছে। এবারে আমি যেগুলো যেগুলো লাল হয়ে গেছে গোকুল পিঠেগুলো, ওগুলো তুলে আমি চিনি শিরার মধ্যে দিয়ে দেব। এতটাই ফুলেছে দেখুন ফেটে যাচ্ছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। তো দেখুন বাকি গোকুল পিঠেগুলো পুরো লাল হয়ে গেছে, আমি চিনি শিরাতে তুলে দিয়ে দিচ্ছি। আগেরগুলো দেখুন রস কিরকম ঢুকে গেছে পিঠেগুলোর মধ্যে, এগুলো ওরকম রস ঢুকে যাবে। এখন একটু ফোলা ফোলা লাগছে, এটা উল্টো পাল্টে দিতে হবে। তো বন্ধুরা দেখুন পিঠেগুলোর মধ্যে পুরো রসটা একদম টেনে নিয়েছে, আর কত সুন্দর হয়েছে। আর আমি ছোট এলাচটা ভেঙে রেখেছিলাম, আমি মাঝখানটায় দিয়ে দিয়েছি। দেখুন মাঝখানে মানে আপনাদের দেখাতে ভুলে গেছিলাম ছোট এলাচটা দেবো বলে, তা আমি দিয়ে দিয়েছি পরে। আর ছোট এলাচটা কিন্তু অবশ্যই দেবেন, একটা সুন্দর একটা মানে ফ্লেভার আসে, তাতে খেতেও দুগুণ স্বাদ বেড়ে যায়। তো দেখুন আমি এবারে রস থেকে তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি।
নরম তুলতুলে গোকুল পিঠেগুলো একদম আমাদের রেডি। তো দেখুন কত সুন্দর লোভনীয় হয়েছে। আমি একবার কতটা নরম হয়েছে আপনাদের একবার কেটে একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখুন কত সুন্দর হয়েছে পিঠেটা, দেখেই বুঝতে পারছেন একদম নরম সফট হয়েছে। দেখুন একটা হাত দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। নরম তুলতুলে গোকুল পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, তার সাথে লাইক শেয়ার করে নেবেন যাতে নিত্য নতুন এরকম রেসিপিগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আমার পাশে থাকতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।